অভিনেতা শরীফুল রাজের সঙ্গে অভিনেত্রী বিদ্যা সিনহা মিমকে জড়িয়ে দু হাজার বাইশ সালে বিস্ফোরক মন্তব্য করেছিলেন তখনকার রাজের স্ত্রী চিত্রনায়িকা পরীমনি, যা দেশ জুড়ে আলোচনা জন্ম দেয়। মূলত পরাণ সিনেমার মাধ্যমে প্রথমবার জুটি বেঁধে অভিনয় করেন মিম ও শরীফুল রাজ। সবাই ভেবেছিল এই জুটিকে নিয়ে আরও কিছু ভালো সিনেমা নির্মাণ হবে, কিন্তু তা আর হয়নি। মিম রাজের দ্বিতীয় সিনেমা দামালের প্রচারের সময় তৈরি হয় ঘোলাটে পরিস্থিতি। পরীর এক স্ট্যাটাসে আঙ্গুল তোলেন মিম আর রাজের সম্পর্কের দিকে। এই ঘটনার পাল্টা কোনো জবাব কখনো দেননি মিম। এমনকি রাজের সঙ্গে আর কোনো সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেননি, কারণ তিনি চাননি রাজের সঙ্গে কাজ করে আবার অযথা কোনো ঝামেলায় জড়াতে। এই ঘটনায় মিম আর পরীর মধ্যে মুখ দেখা দেখি নাকি বন্ধ ছিল। তাদের দেখা তো দূরের কথা, একে অন্যের রীতিমতো এড়িয়ে চলতেন। তবে সময়ের পরিক্রমায় এই দুই নায়িকাকে আবারও এক মঞ্চে দেখা গেল। শুধু কি দেখাই গেল না, রীতিমতো গলাগলি করতে দেখা গেল, যেন কতদিন পর দেখা হয়েছে অতি আপনজনের সঙ্গে। গত শুক্রবার রাজধানীর একটি পাঁচতারকা হোটেলে অনুষ্ঠিত ফ্যাশন শোয়ের মঞ্চে এমন দৃশ্য দেখা যায়। দুই নায়িকা র্যাম্পের মঞ্চে হাজির হন সুপারস্টার শাকিব খানের সঙ্গে। সেখানে মিমপরি মেতে ওঠেন খুনসুটিতে, একে অপরকে জড়িয়ে ধরে আনন্দ ভাগাভাগি করে নেন। মঞ্চে তখন শাকিব খান ছাড়াও পূজা চেরি, সাবিলা নূর, ইমন থাকলেও কয়েক সেকেন্ডের জন্য সবার দৃষ্টি চলে যায় মিমপরির দিকে। তাদের এই হাস্যোজ্জ্বল দৃশ্য দেখে অনেকেই অবাক হয়েছেন। অনেকেই ভাবছেন, তাহলে কি মিটে গেল দুই নায়িকার মধ্যকার মনোমালিন্য?